এখানে আমি স্বাক্ষর করে নিচ্ছি, স্বাক্ষর করে নিচ্ছি। এখানে আমার ভোটার আইডি কার্ডে যেভাবে স্বাক্ষর আছে সেভাবেই স্বাক্ষর করতে হবে। আমার ভোটার আইডি কার্ড জানি, আমি একটু দেখে নেব ভোটার আইডি কার্ডটি। আসলে স্বাক্ষর তো ভোটার আইডি কার্ডে অনেক আগে করেছি, সেই হুবহু স্বাক্ষর করা একটু কঠিন হবে, বাট আমি হুবহু করার চেষ্টা করছি। আমি স্বাক্ষর করে নিলাম। জাতীয় পরিচয়পত্র নাম্বারটি লিখে নিতে হবে। যেটা করতে হবে, ভোটার আইডি কার্ডটি সামনে নিয়ে এই তথ্যগুলো দিতে হবে। প্রথমে স্বাক্ষরের একটি কলাম আছে, সেখানে স্বাক্ষর করে নিতে হবে। তারপরে আপনার নাম লিখে নেবেন, আর জাতীয় পরিচয়পত্র নম্বর সেটি হচ্ছে ভোটার আইডি কার্ডটি সামনে নিয়েই এটি সেটি করে নেবেন। যেমন আমারটি আমি লিখে নিচ্ছি। আমার ভোটার আইডি কার্ডটি, আইডি কার্ডের নাম্বারটি লিখে নিলাম, এনআইডি নাম্বার যেটা ওকে বলে। আর সর্বশেষ যেটা হলো গিয়ে আপনাকে এটাকে আমি এত দ্বারা ঘোষণা করিতেছি যে উপরোক্ত নির্বাচনের ক্রমিক নাম্বার, যেটা আপনার ব্যালটের ক্রমিক নাম্বার, ক্রমিক নাম্বার সম্বলিত পোস্টাল ব্যালট পেপার এবং গণভোটের পোস্টাল ব্যালট পেপার যে ভোটদানের ভোটদাতার নিকট প্রেরণ করা হয়েছে, আমি সেই ব্যক্তি। এটা হচ্ছে কি এই যে ভোটদাতা স্বয়ং স্বাক্ষরদানে অক্ষম হওয়ার ক্ষেত্রে প্রযোজ্য এটা। আর এখানে তারিখ দিতে হবে, কত তারিখে আপনি সেটা দিয়েছেন। আমি এত দ্বারা ঘোষণা করিতেছি যে ওই যে উপরেই এটি এটি হচ্ছে কি ওই ক্রমিক নম্বরটা দিতে হবে, যেটি ব্যালটে যে ক্রমিক নম্বর আছে সেই ক্রমিক ক্রমিক নম্বরটি দিতে হবে। আমি এত দ্বারা ঘোষণা করিতেছি উপরোক্ত নির্বাচনে অন্তত ক্রমিক নম্বর সম্বলিত পোস্টাল ব্যালট পেপার এবং গণভোটের পোস্টাল ব্যালট পেপার যে ভোটদানের নিকট প্রেরণ করা হইয়াছে, আমি সেই ব্যক্তি। এটি এই এই যে আপনার ব্যালটে, অর্থাৎ ব্যালটের পরে ব্যালটের ক্রমিক নম্বরটি এখানে দিতে হবে। এই এই ব্যালটের নাম্বারটি আমি এখনই এখানে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গিয়ে জিরো জিরো জিরো, তারপরে হচ্ছে গিয়ে ইয়েস, আমি আমার নাম্বারটি দিয়ে দিলাম, সেটি আমি একটু গোপনই রাখলাম, আমি সেটি প্রকাশ করলাম না, আমি সেই নাম্বারটি এখানে দিয়ে দিলাম। তো মোটামুটি আমার ভোট প্রদান শেষ হয়ে গিয়েছে। এটি আপনারা হয়তো বা দেখলে মনে হবে যে একটি কঠিন প্রক্রিয়া, আসলে কঠিন প্রক্রিয়া নয়। আপনাকে যে ব্যালট আপনি পাবেন সেটি খুলে নেবেন, খুলে নিয়ে তারপরে সেই নির্দেশিকা আছে, সেই নির্দেশিকা অনুযায়ী আপনার কিছু ডানে বা বামে এবং কিছু একটা সেলফি নিতে হবে, সেই সেলফিগুলো তারাই বলে দেবে, আপনি সেটি করবেন, করে নিয়ে সাবমিট করবেন, নেক্সট নেক্সট বাটনে ক্লিক করবেন, সেভাবেই করে নেবেন। তো আজকের তারিখ জানি কত? আজকের তারিখটা হচ্ছে গিয়ে তেইশ ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ। এখন বলতে গেলে সময় কানাডার সময় হচ্ছে এগারোটা উনপঞ্চাশ। এই সময়ই আমি এই স্বাক্ষর প্রক্রিয়া এবং ভোট প্রদান প্রক্রিয়া সম্পন্ন করলাম। আজকের তারিখটা হচ্ছে গিয়ে তেইশ ফেব্রুয়ারি। আমি এখানে লিখে নিলাম তেইশ ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ। তো আমার ভোট প্রদান প্রক্রিয়া সমাপ্ত হয়ে গেল। আমার এখানটায় আর কোনো কাজ বাকি নেই, সেটি আমি আপনারা দেখতেই পাচ্ছেন। আমি স্বাক্ষর করলাম, স্বাক্ষর করার পরে আমি এটি এখন কানাডা পোস্টে যাব, সেখানে গিয়ে এটি আমি আমার বাংলাদেশের নির্বাচন কমিশন, সেই কমিশনের যে অ্যাড্রেস দেওয়া হয়েছে সেই অ্যাড্রেসে আমি এটি পোস্ট করে দেব। এটাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ভোট প্রদান করুন। ভোট প্রদান আপনার নাগরিক অধিকার, আপনি যাকেই পছন্দ করেন তাকেই ভোট প্রদান করুন। ভোট প্রদান আপনার নাগরিক অধিকার। এবং এই সময় প্রবাসে, স্বাধীনতার পরবর্তী সময়ে প্রবাসে প্রথম ভোটার হওয়া একটি গৌরবের, একটি নিজের আত্মসম্মান বোধের একটি অর্জন। এবং বিগত সময়ে প্রবাসী যারা ভোটাধিকার অধিকারের জন্য যারা সংগ্রাম করেছিলেন তাদের প্রতি কৃতজ্ঞতা, ধন্যবাদ। এবং যারা এই সংগ্রাম করে মারা গিয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। ভোটাধিকার আমার অধিকার, এই অধিকার আমি প্রবাসে থেকেও যে আমি পেয়েছি, আপনারা পেয়েছেন, আমরা সবাই পেয়েছি, তার জন্য নির্বাচন কমিশন, বর্তমান নির্বাচন কমিশন বাংলাদেশ কেয়ারটেকার গভর্নমেন্ট এবং সংশ্লিষ্ট ব্যক্তি এবং প্রবাসী যারা অধিকার আদায়ে সংগ্রাম করে গিয়েছেন এই ভোটাধিকার আদায়ের জন্য, সকলের প্রতি কৃতজ্ঞতা ধন্যবাদ জানিয়ে আমার এই ভোটদান প্রক্রিয়া এখানে শেষ করছি। খুদা হাফিজ, আসসালামু আলাইকুম।